নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দেশি ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকে রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। মাছগুলো কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আজকে রেসিপি তৈরি করার জন্য তিনশো গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। আজ বানাবো দেশি ট্যাংরা মাছের ঝাল ঝাল শুকনো তরকারি। দেখে নিন কিভাবে সহজে তৈরি করা যায় এই সুস্বাদু ঘরোয়া রেসিপি। মশলা আর মাছের গন্ধে মুখে জল চলে আসবে। চুলার আঁচ অন করে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। হাফ কাপ তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, প্যানের গায়ে তেল লাগিয়ে দিয়েছি। এবার পাতে আসছে জমজমাট দেশি ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি, খাঁটি বাঙালির স্বাদে। দেড় চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো পেঁয়াজ কলি, চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। চুলার আঁচ কমিয়ে মশলা কষিয়ে নিতে হবে, তা না হলে মশলা পুড়ে যাবে। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে মাছগুলো দিয়ে দেব। আবারও কিছু সময় নাড়িয়ে দেব। মাছে ভাতে বাঙালি আর তার সঙ্গে দেশি ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি, এই রান্না কিন্তু একেবারে অসাধারণ। যারা মাছ ভালোবাসেন তারাই জানেন দেশি ট্যাংরা মাছের স্বাদ। দেশি ট্যাংরা মাছের ঝাল আর গরম ধোয়া ওঠা ভাতের সাথে ট্যাংরা মাছের ঝাল খেলে অন্যরকম স্বাদ পাওয়া যায়। কম আঁচে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। চার মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। আবারও কিছু সময় নাড়িয়ে দেব। মশলা দিয়ে মাছ ভাজি আসলে অনেক সুস্বাদু ও স্বাস্থ্যকর। এতে মাছের প্রোটিন বজায় থাকে, সেই সাথে মশলা, ভিটামিন ও মিনারেল পাওয়া যায়। সব মিলিয়ে সঠিক পরিমাণে মশলার তেলের ব্যবহার করলে মাছ ভাজি সত্যিই অসাধারণ হয়ে ওঠে। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। মশলার সাথে ঝোল মিশিয়ে দেব। জলটা দিয়ে ঝোলটা ফুটতে দেব।
আবারও গ্যাসের আঁচ কমিয়ে মিনিট দুয়েক ফুটতে দেব। মাছটা যখন সেদ্ধ হয়ে উঠেছে, মশলার ঝাঁঝে মাছটা একদম অসাধারণ হয়ে উঠেছে। শীতকালে ছোট ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ির স্বাদই আলাদা। শীতের দিনে ঠান্ডার বাতাসে দেশি ট্যাংরা মাছ, পেঁয়াজ কলির ঝাঁঝ আর ধনিয়া পাতার গন্ধে এই রেসিপি আরও সুস্বাদু হয়ে ওঠে। শীতের দিনে যখন দেশি ট্যাংরা মাছ দিয়ে ঝাল চচ্চড়ি করা হয় তখন তেলের গন্ধ আর মশলার স্বাদ মনকে একদম গরম করে তোলে। সেই ঝাল মাছের স্বাদ আর শীতের ঠান্ডার দিনে একটা অসাধারণ আনন্দ আসে। সেই স্বাদে শীতের দুপুরে বা রাতে আরও বেশি মধুর হয়ে ওঠে। দেশি ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি রেসিপিটা হয়ে গেছে। ফুটে আসলে নামিয়ে পরিবেশন করে নেব। দেশি ট্যাংরা মাছের কাঁটাগুলো তো চচ্চড়ির সেরা, ভেতর দিকটা কাটা, বাইরে থেকে খেতে অসাধারণ। গরম ভাতের সাথে দেশি ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি খেতে অসাধারণ লাগে। আপনারা আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।